আজ 2024-এর শেষ দিন, কাল থেকে আবার নতুন বছরের শুরু, নতুনের আগমন, নতুন কিছুর অপেক্ষা। 2024 মুছে দিক সমস্ত খারাপ, সূচনা হোক ভালো কিছুর। এই 2024 আমার জীবনে অনেকগুলো অধ্যায় রচনা করে গেল। সেই অধ্যায়ে রয়েছে কিছু খারাপ, আবার কিছু ভালো। এই 2024 আমায় অনেক কিছু শিখিয়েছে, অনেক কিছু বুঝিয়েছে, অনেক কিছু খুঁজেও দিয়েছে। 2024 আমাকে শিখিয়েছে মানুষ চিনতে। 2024 শিখিয়েছে যা খারাপ তা কখনো ভালো করার চেষ্টা না করতে। 2024 বুঝিয়ে দিয়েছে সবাইকে আপন করতে নেই, যে আপন সে এমনিতেই আপনই থাকবে। এই 2024 আমাকে বুঝিয়েছে জন্মের পরে পাওয়া মেয়েদের জীবনে দুটো সম্পর্ক থাকে, যেই সম্পর্কগুলো শক্ত থাকলে আর কোনো সম্পর্কের প্রয়োজন পড়ে না। হ্যাঁ, এটাই সত্যি আর এটাই বাস্তব। 2024 শিখিয়েছে একটা মেয়ের জীবনে মা বাবা আর বিবাহের বন্ধনের পরে স্বামী, এই দুটো সম্পর্ক যদি তাকে শক্ত করে ধরে থাকে, হাজার ঝড় তুফান এলেও তাকে 2024 নড়াতে পারে না। 2024-এ ঘটে যাওয়া অজস্র ঝড়ো হাওয়া উড়াতে পারে না। 2024 আমাকে অনেক কেয়ারিং দিয়েছে এই মানুষগুলোর থেকে, যাদের কথা আমি বললাম। 2024 বুঝিয়ে দিয়েছে মায়ের থেকে ভালো কোনো নারী নেই যে তোমার যন্ত্রণা বুঝবে। 2024 বুঝিয়ে দিয়েছে স্বামীর মতো ভালো কোনো বন্ধু আর কেউ হতেই পারে না। যার জীবনে এই বন্ধু থাকে তার আর আলাদা করে কোনো বন্ধুর প্রয়োজনও পড়ে না। 2024 আমার থেকে থুড়ি ভুল হলো, আমাদের কাছ থেকে কিছু সম্পর্ক কাড়িয়ে নিয়েছে, যেই সম্পর্কগুলোতে আমরা কখনোই জড়াতে চাই না। যে সম্পর্কগুলো ক্ষতিকর সেই সম্পর্কগুলো চলেই যাক। 2024 যেমন আমার জীবন থেকে ক্ষতিকর সম্পর্কগুলো সরিয়ে দিয়েছে, তেমনই নতুন সম্পর্কে আবদ্ধ করেছে। যেই সম্পর্কের চাবি 2024 হলেও তালা কিন্তু 2025। Thank you, thank you 2024, thank you very much. তুমি আমার মতো সবার, মানে যাদের তোমাকে প্রয়োজন আছে, তুমি তাদের আজ তোমার শেষ দিনে সব খারাপ নিয়ে মুক্ত করে দাও, যাতে কাল থেকে তোমার পরের প্রজন্ম অর্থাৎ 2025-কে সবাই welcome জানাতে পারে, welcome জানাতে পারি। Thank you, thank you 2024, thank you very much.